Hello brothers, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের তো অনেক ভালো আছি মাশাআল্লাহ। তো আমার কাছে এম ফোর ফুল আছে, এইটার লেভেল ফাইভে নিব। এলিমিনেশন ব্রডকাস্ট পর্যন্ত আছে, এইটার ফাইনাল ফর্মে নিব, কারণ এইটার ফাইনাল ফর্মে হেভি একটা লুক দেয় এইটা। তো গাইস আমার কাছে তো আছে চারটা ম্যাটেরিয়াল, কিন্তু প্রয়োজন পাঁচটার, কিন্তু আমার আরও একটা ম্যাটেরিয়ালের দরকার। তো আমার কাছে কিছু এজি ছিল, ওইগুলো দিয়ে ম্যাটেরিয়াল কমবি কিনি, দেন ওইগুলো ওখান থেকে ইনভেন্টরি থেকে ম্যাটেরিয়াল বানিয়ে নিই। তো ভাই আমার তো পাঁচটা ম্যাটেরিয়াল এখন হয়ে গেল। তো এখন আমরা চলেন ল্যাবে যাই, দেন ইম্পোর্টটা সিলেক্ট করি। জাস্ট ভাই ওর লুকটা দেখেন, এত সুন্দর লাগতেছিল ভাই, অসাধারণ। তো ভাই ফাইনালি এটা আপগ্রেড করে ফেললাম। তো এখন একটু দেখেন ওর লুকটা কেমন লাগে। তো যাদের যাদের তোমাদের এম ফোর ফুল অনেক পছন্দের তারা একটু কমেন্টে জানায় দিও, আর একটু আমার ভিডিওটারে একটু লাইক কমেন্ট করে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ভাই এম ফোর তো আপগ্রেড করলাম, কিন্তু একটা ম্যাচ না খেললে কেমন হয়? তো একটা টিডিএম ম্যাচ খেলি, তোমরা একটু দেখতে থাকো। আর যদি ম্যাচটা ভাই ভালো লাগে থাকে তো একটু লাইক কমেন্ট করে দিও, খুব খুশি হমু ভাই।
The blue team has scored for the first time! Killing spree for the blue team! Killing spree for the blue team! The blue team is in the lead. Killing spree for the blue team!
The blue team is about
তো ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নিয়মিত আমার ভিডিওটা দেখো তারা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভাই।